আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে নিজের প্রেমে পাগল করে কাছে আনার পরীক্ষিত তাবিজ যে কোনো নারীর উপর আপনি প্রয়োগ করতে পারবেন। সে নারীটি আপনাকে ভালোবাসবে, পছন্দ করবে, আপনার সঙ্গে কথা না বললে সে থাকতে পারবে না, ছটফট করতে থাকবে, মনের মধ্যে অস্থিরতা ফিল করবে, রাতে ঠিকমতো ঘুম হবে না, আপনার ধ্যান খেয়ালে থাকবে। কাজটি আপনি 3 থেকে 5 দিনের রেজাল্ট পাবেন। সে নারীটি আপনার কাছে আসবে, কথা বলবে, তো সে নারীটা আপনার প্রেমে পাগল হবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওগুলো শেয়ার যত বেশি করবেন তত আপনাদের পছন্দ মতো ভিডিও আপলোড দেব। এবং এটি আপনি 3টা নিয়মে কাজ করতে পারবেন। শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি অথবা কালো কালি ব্যবহার করে তাবিজটা লিখে নেবেন। নাম আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে মোম দিয়ে মুখটি বন্ধ করে তাবিজটি চলাচলের পথে যদি গেড়ে দেন তাহলে দ্রুত কাজ হবে। মনে রাখবেন, চলাচলের পথে যদি গেড়ে দিতে পারেন তাহলে দ্রুত কাজ হবে। আর চলাচলের পথে যদি না গেড়ে দিতে পারেন সেক্ষেত্রে আপনি গাছে ঝুলায় রাখতে পারেন তাবিজ সুতো দিয়ে বেঁধে। এটা একটু না সময় নেবে, 5 দিন 7 দিন। কিন্তু চলাচলের পথে গেড়ে দিলে 3 দিনে রেজাল্ট চলে আসবে।